দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে অবস্থান করছি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবারে বসে। আজ শুক্রবার ২৯ জুলাই ২০২২ চলছে জমজমাট কেনা বেচা। আমরা যেখানে রয়েছি বর্তমান সময়ে ব্যাপক চাহিদা সম্পন্ন শাহিওয়াল সার বিক্রি হচ্ছে। তো এগুলোর একটু দামে ধারণা দিতে চাই আপনাদের, চলেন কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার ভাইয়া এটা কত চাচ্ছেন পৃথকভাবে?
জি ভাইয়া, চাওয়া দাম ভাই 85,
৮৫। কত বলছে ভাইয়া? কত বলছে?
70 72 দাম বলে।
৭০ ৭২। আচ্ছা, আর বেচা বিক্রির দাম?
75 হলে বেচবো।
৭৫,০০০ হলে বিক্রি হবে। এই যে এইটা ৭৫। আনুমানিক বয়স
6 মাস হবে।
৬ মাসের মতো। আর ও পাশেরটা ভাইয়া, এটা কত হলে দেওয়া যায়? এটা কত হলে দেওয়া যাবে?
এটা চাচ্ছি ভাই 72,000, 65 হলে বেচবো ভাই।
বিক্রির দাম কেমন ভাই? ৬৫ হলে এটা বিক্রি হবে।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা কি বিক্রি হয়ে গেছে? এটা কি বিক্রি হয়েছে ভাই? কত চাচ্ছিলেন এটার দাম? ৬৫। কত বলে ভাইয়া? ৫৫। বেচা বিক্রির দাম? ৬০ ভাঙ্গা নেয়াত নাই, মানে ৬০,০০০ একটু উপরে হলে বিক্রি হবে। এই যে এইটা দেখছি আমরা, তো এই জায়গায় প্রচুর জ্ঞান জাম, আমরা একটু ফাঁকা জায়গায় যাব, চলেন। ভাই কত চাচ্ছেন এটা?
জোড়া যাচ্ছি 150 ভাই।
একটা একটা ভাইয়া
একটা একটা 75।
৭৫,০০০ চাওয়া দাম। এই যে এইটা দেখছেন, কত বলছে ভাইয়া? ৭০ ভাঙে। ৭৫,০০০ চাওয়া, ৭০ ভাঙে বলে। এই যে এইটা কেমন হলে বেচা বিক্রি করা যাবে ভাই?
70 হলে দিব।
৭০ হলে দিয়ে দিবেন। আনুমানিক বয়স কেমন হতে পারে?
এগুলা 10 মাস প্লাস আছে।
১০ মাসের মতো বয়স হতে পারে। ৭০,০০০ হলে কিন্তু এইটা বিক্রি করতে চাচ্ছে উনি। আমরা একটু সামনের দিকে যাই, মোটামুটি যেগুলো কোয়ালিটি সম্পন্ন সেগুলো একটু তথ্য আপনাদের দিতে চাই। এই যে এখানে একটা দেখছি আমরা, বেশ সুন্দর। এই যে দেখছেন আপনারা, আমরা এটা সম্বন্ধে একটু তথ্য দিতে চাই। দেখছেন দাম দর চলছে।
হ্যাঁ, 105। এত দাম চাইলে কিনবো কিভাবে?
১০৫ চাইছে। আচ্ছা আচ্ছা, দেখছেন এটা ১০৫ চাওয়া হয়েছে দাম, দামটা সে হাঁকানো হয়েছে ১০৫। ভাই দাম শুনে তো চলে গেল, কি ব্যাপার?
যাক, খাসটা গারা, খাসটা গারা।
যা
10 দিন দামে একজন আসবে, একজনের দাম হবে।
না না, কত কত পর্যন্ত উঠছে বলেন তো?
ও ভাই 85 পর্যন্ত উঠছে।
85। বেচা বিক্রির দাম ভাইয়া?
90 হলে ছাড়ে তুমি ভাই।
90 হলে ছেড়ে দিবেন। এই দেখছি আমরা 90,000 হলে বিক্রি করতে চাই। এই যে দেখছেন ঝুলটা কি সেই,
যাই বেচবে তাই কাছে।
দেখি আমরা আর একটু সুন্দরভাবে দেখাই আপনি। দেখছেন 90,000 হলে বিক্রি করতে চাই, 85 পর্যন্ত দাম উঠছে। ব্রাহ্মা ক্রস, ঝুলটা সেই মাশাআল্লাহ। কয় মাস বয়স হবে ভাই? 6 মাস। আচ্ছা আচ্ছা, দেখছেন 6 মাসের মতো ধারণা দিচ্ছে। আমরা এখন একটু চলে যেতে চাই এই পাশে। এই যে এখানে একটা বেশ সুন্দর শাহিওয়াল দেখছি। ভাইজান ভালো আছেন? আপনারটা কত চাচ্ছিলেন ভাইয়া দাম? এটা 82 চাওয়া দাম। এই দেখছেন চাওয়া দাম হচ্ছে এটা 82,000। কত বলে ভাইয়া এখন পর্যন্ত? 70 ভাঙ্গে, মানে 70-এর নিচে। আর বেচা বিক্রির চিন্তা ভাবনা ভাইয়া কত হলে ছাড়া যাবে? 70-এর উপরে হলে বিক্রি করা যাবে। এই দেখছেন এইটা 70-এর উপরে, আনুমানিক 6 থেকে 7 মাস বয়স হতে পারে। 70-এর উপরে হলে বিক্রি করতে চায়। এখানে একটা দেখছি আমরা, এটাও তথ্য নিতে চাই। ভাইজান আপনারটা কত চাচ্ছিলেন?
ভাই সাওয়া 75।
75। এই দেখছেন এটা 75,000 টাকা দাম হাঁকাচ্ছে। আমরা একটু দেখাই, দেখি কি অবস্থা। কত বলে ভাইয়া?
65।
65। 65 পর্যন্ত বলছে। বেচা বিক্রির চিন্তা ভাবনা ভাই?
1000 শর্ট 76।
70 থেকে 2-1 হাজার কম। আচ্ছা আচ্ছা, এই যে এটা 70 থেকে 2-1 হাজার কম হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা সুস্পষ্টভাবে আপনাদের দেখানোর এবং বোঝানোর চেষ্টা করছি। তার মাধ্যমেও যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা আপনার সেটি সমাধান করে নেক্সটে আরও ভালো করার চেষ্টা করব। আমরা এখন একটু আরও সামনের দিকে অগ্রসর হই, দেখি যে এই পাশে একটা দেখছি। এটা দাম কত ভাই? হ্যাঁ কত চাচ্ছেন? হ্যাঁ 56। এই যে এটা কিন্তু পার্সেন্টেজ কম, 56,000 দাম চাচ্ছে। কত বলছে ভাই? কত বলছে?
কত বলে? আর বিক্রির দাম 53। এই যে এটা 53,000 হলে বিক্রি করতে চাই। দেখছেন মোটামুটি এটা কিন্তু পার্সেন্টেজ কম, যার ফলে কিন্তু রেটটা কম। আমরা একটি প্রতিবেদনের মাধ্যমে সকল ধরনেরই আমরা আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করছি, যাতে আপনারা সব ধরনের গরুরই দামে ধারণা পেয়ে যান। এই যে এখানে একটা দেখছি, এটা কিন্তু মোটামুটি পার্সেন্টেজ ভালো আছে বলা যায়। চলেন আমরা এটা একটু তথ্য নেই। দাম দর চলছে মেবি,
মুই কি তোকে দাম একবার কি কইছু? ওই দাম বড় জানে তোকে পিঠে পিঠে করছু মুই
দাম দর চলছে।
হ্যাঁ
কত কইছে?
যা কইছি কইছি।
আচ্ছা একটু বলেন আমাদের।
উনি 56, আমি 55।
এটা এটা ও তাহলে তো হয়ে গেছে বলা যায়। আচ্ছা আচ্ছা, এই যে এটা 56 এবং 55, দেখছেন 1000 টাকার জন্য আটকে আছে, এখনই হয়তো বা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখি এই পাশে। আর দেন দেন মাঝামাঝি করে দেন, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এইটা এটা কত হলে দেওয়া যাবে?
এই 60,000 দাম।
বিক্রির দাম কেমন? বিক্রির দাম কত? এর ভিতরে একটু কম বেশি করে হবে। এই যে 60,000 চাচ্ছে, এর ভিতরে একটু কম বেশি করে হলে বিক্রি হয়ে যাবে। এই যে এইটা এইটা দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি আমরা। আমরা এখানে দেখছি বেশ কিছু, আমরা এগুলো তথ্য দিতে চাই। ভাই কি দাম দর চলছে?
এটা 65 দাম ভাই।
65। ভাই বলছেন কত? ও বলেন নাই, দেখতেছেন। আর এটা ভাইয়া, এটা কত? এটা এটা একই দাম, 65,000 টাকা চাওয়া দাম। এই যে দেখছি আমরা, এটা 65,000 চাওয়া দাম। এটা এবং এটা কত হলে?
দাম বলে ভাই, দাম বলে জোড়া 15 বলে, 17 বলে।
15-17। আচ্ছা আচ্ছা, 15-17 বলছি, হয়তো আর একটু বাড়লে বিক্রি হবে, মানে 60,000 করে হলে হয়তো বা বিক্রি হবে। এই যে দেখছি আমরা, ওনার সাথে কিন্তু কাস্টমার আছে। লাস্ট রেট জানতে চাইলে কিন্তু হয়তো একুরেটটা পাওয়া যাবে না, যার ফলে আমরা সেটা তথ্য দিচ্ছি না আপনাদের। তবে আমরা আইডিয়া করছি 60-এর মধ্যে হলে বিক্রি করবে হয়তো। 66 চেয়েছে এটা। এই যে দেখছেন 66,000 টাকা দাম চাওয়া হয়েছে। ভাইয়া কত গিয়েছে এটা?
ভাই 66 দাম চাচ্ছি।
বিক্রির দাম কেমন হবে?
ষাটের একটু উপরে। ও আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত উঠছে? 8,000, 58 পর্যন্ত উঠছে। 60,000-এর একটু উপরে হলে বিক্রি করতে চাই এইটা। এই যে দেখছেন আপনারা, 58 পর্যন্ত দাম নাকি উঠেছে, উনি আমাদের সেই তথ্যই দিচ্ছে। এখানে একটা কিন্তু কেনা বেচা হয়ে গেছে, দাম টাকা লেনদেন চলছে, দেখি কি অবস্থা, কততে বিক্রি হইলো। ভাই কিনলেন? কিনলেন কত দিয়ে ভাইয়া?
না ভাই, বিক্রি করলাম। 1,10,000।
1,10,000 জোড়াটা। আচ্ছা দেখি আমরা, জোড়াটা 1,10,000-এ বিক্রি হয়ে গেছে। এই যে এইটা আর এইটা আপনারা কিনছেন ভাই? দেখি দেখি আমরা, এই যে 55,000 করে পড়েছে এক একটা। যাবে কোথায় এগুলো? ও আপনারা আসছিলেন চুয়াডাঙ্গা থেকে, মানে এগুলো ব্যবসার জন্য না বিক্রির জন্য? পোষার জন্য। আজ কেমন দাম কেমন পাইলেন আজকে? কেমন মনে হলো রেটটা? 1,10,000 কম মনে হলো না বেশি মনে হলো আপনার কাছে? একটু বেশি বেশি মনে হলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু বেশি মনে হচ্ছে রেট, উনি বলতেছেন কিন্তু 1,10,000-এ কিনে নিয়েছে, 55,000 করে। আমরা একটু মেইন হাটে ঢুকছি, দেখছেন যে আমদানি সংখ্যাটা আপনাদের দেখাই একটু। এগুলো সবই কিন্তু শাহিওয়াল। এই যে এই পাশে যেগুলো দেখছেন এগুলো সব কিন্তু বিক্রি হয়ে যাওয়া গরু।
পাঠা মানে ভাই এইদিকে পাঠাটা দেখা রে। এই দেখে।